আরজিকর কান্ডের পর ধর্ষণ আইন পরিবর্তনের দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান। শুক্রবার রাজ্যের অন্যান্য কলেজের সঙ্গে জলপাইগুড়ি প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের গেট অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদরা। এই প্রসঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের পিডি উইমেন্স কলেজ ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত মিষ্টি সিং বলেন, সমগ্র রাজ্যের সঙ্গে আজ দুপুর একটা থেকে আমাদের এই অবস্থান কর্মসূচি শুরু হয়েছে, বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
We want justice. Justice for R G Kar. P D কলেজের একটাই স্বর, Justice for R G Kar. P D কলেজের একটাই স্বর।
ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত মিষ্টি সিং কি বলেন জেনে নেবো, আসুন।
আজকে আমরা জানি বিগত নয়ই আগস্ট কলকাতার আরজিকরে ঘটে যাওয়া যে নিন্দনীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এবং আমাদের আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে আমাদের মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দেয় যে আমরা প্রত্যেকটি কলেজের গেটে তিরিশে আগস্ট অর্থাৎ আজকে আমরা এই ধর্ণা মঞ্চ যেন আমরা করি। তার জন্য আজকে আমরা প্রত্যেকটা কলেজে এবং আমাদের প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় কলেজের গেটে আজকে আমরা এই ধর্ণা মঞ্চ আয়োজন করা হয়েছে।
কার বিরুদ্ধে এই ধর্ণা মঞ্চ?
আজকে আমরা সবাই জানি যে রাজ্য সরকারের রাজ্য সরকারের বিচার বিভাগীয় ব্যবস্থাতে নেই, টোটাল সম্পূর্ণ তদন্ত ব্যবস্থা চলে গেছে হচ্ছে কেন্দ্রীয় সরকারের তদন্ত বিভাগ তদন্ত বিভাগ সিবিআই এর হাতে। তো সিবিআই এর বিরুদ্ধে আজকে আমাদের এই ধর্ণা মঞ্চ।
কতদিন চলবে এই ধর্ণা মঞ্চ বা কটা
যতদিন না নির্যাতিতার বিচার হবে ততদিন এই ধর্ণা মঞ্চ চলবে এবং আমরা তৃণমূল ছাত্র পরিষদ মাঠে আছি এবং এই প্রতিবাদে আমরা থাকবো আগামী দিনে।
কিভাবে করছো এই ধর্ণা? কত সময়টা কতক্ষণ থেকে কতক্ষণ বসছো?
আজকে আমাদের একটার থেকে করার যেটা আমাদের নির্দেশ ছিল, আমরা আজকে শুরু করলাম একটার থেকে এবং এটা চলবে বিকেলে পাঁচটা ছটা পর্যন্ত চলবে।
কি নাম?
তোমার
আমার নাম মিষ্টি সিং, প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়।
কি?
আমরা জানি বিগত নয়ই আগস্ট কলকাতা নিন্দনীয় যে ঘটনা ঘটেছে, নির্যাতিতার আজকে সেই তার দোষীদের সাজার আজকে আমরা আমাদের প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় আজকে আমরা একটা ধর্ণা মঞ্চ আয়োজন করি। একটা থেকে শুরু হয়েছে, আমরা এটা বিকেলে যতক্ষণ পাঁচটা ছটা পর্যন্ত।